আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি philips কোম্পানির একটা হেয়ার ড্রায়ার। এটা খুবই সুন্দর এবং এটা আপনার খুব প্রয়োজনীয় একটা জিনিস। গোসলের পরে দেখা যায় ছোট বাচ্চাদের মাথা ভিজা থাকে, বড়দের চুল অনেক ভিজা থাকে, এই জন্য হেয়ার ড্রায়ারটা আপুদের অনেক প্রিয় পছন্দের জিনিস। আর সবচেয়ে বড় কথা, ব্র্যান্ডটা আমরা আনছি এখন হচ্ছে philips এর। এটা হচ্ছে থাইল্যান্ডের ব্র্যান্ড, তবে এটা প্রোডাক্ট হচ্ছে আপনার অ্যাসেম্বলি করে এখন চায়না থেকে, তবে অনেক ভালো। এটা গ্যারেন্টি পাবেন আপনি আমাদের কাছ থেকে পাঁচ বছরের পার্টসের গ্যারান্টি থাকবে। আর এটা বারোশো ওয়াট। এটার কোয়ালিটিও সুন্দর। ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে আমরা। ডিজাইনটা দেখে একদম পিঙ্ক কালারের, খুব সুন্দর এবং বারোশো ওয়াট। এটার আপনার কুলিং ফ্যান আছে, কুলিং হবে, হালকা গরম হবে, হাই গরম হবে। এটা একটু চালায় দেখাই, দেখেন স্যার, অনেক সুন্দর। মিডিয়াম গরমটাই দেখেন কত হেভি, কুলিংটা, এটা কুলিংটা। আর যেটা high speed এটাতে দেখেন আরো হেভি। অনেক একটু দেখেন, কিছু থাকলে আপনার এগুলো যে ওখানে দেখেন উঠে চলে যাবে, অনেক বাতাস। তো ইনশাআল্লাহ আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম অনেক কমে ডিসকাউন্টে আমরা দিচ্ছি। এটার আগে রেট ছিল আপনার আমাদের জন্য আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা রেট ছিল। এখন আমরা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। চাইলে ছোট জিনিস হোম ডেলিভারি বাসায়ও দিতে পারবেন।